না, আপনার সাদা পৈতের অধিকার নেই, একদম স্পষ্ট মনুসংহিতায় বলা। আপনার যেটা আছে সেটা আপনি নেবেন, মানে আপনি ল্যাংড়া ল্যাংড়ার পৈতে নেন, ফজলি ফজলির পৈতে নেন। এখন আপনি কথার কথা, আমি এখানে আসলাম সাদা পৈতে নিয়ে, মানুষ আমাকে কি মনে করবে? ব্রাহ্মণ। এটা ভুল না? আমি আমার পরিচয়টা গোপন করলাম না? আমি চুরি করলাম না? আমি আমার পিতৃপুরুষকে অবজ্ঞাও করলাম। দেখেন, এই জায়গা থেকে ঠাকুর বের করবেন না, তোমার অধিকার যেটা আছে তুমি নাও, কিন্তু অধিকারের বাইরে তুমি যেও না। আর তাই উপনয়ন নেওয়ার আগ পর্যন্ত প্রত্যেকের 30 দিনই করার নিয়ম শাস্ত্র বলছে। আর উপনয়ন নেওয়ার পর যার যার বিধি অনুসারে 11, 13, 15 এরকম করে বিধানে চলে আসে। কিন্তু যতক্ষণ উপনয়ন না নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত বলা হয় তারা দ্বিজাধিকারী হয় না। আর তাই ওই দ্বিজাধিকারী না হওয়া পর্যন্ত ওই বিধান থাকে। এরকম ভাবে শাস্ত্রের যে বিধানগুলো ঠাকুর প্রবর্তন করেছেন সেই বিধানগুলো মুখে মুখেও চর্চা ছিল না। আর তাই জাতিগতভাবে যে একটা ঐতিহ্য ছিল, জাতিগতভাবে যে একটা বিশাল প্রতিপত্তি ছিল গোটা পৃথিবীর বুকে, সেই প্রতিপত্তি নেই। এই পৃথিবীর বুকে আর্য ধর্ম একেশ্বরবাদের যে সূচনা তা করেছিল কিন্তু এই ভারতীয় আর্য সমাজ। অর্থাৎ এখনকার যে কাশ্মীর, এখনকার যে তুর্কমেনিস্তান, এখনকার যে ইউরেশিয়া অঞ্চল, তুরস্কের মানে দক্ষিণ সাইড দিয়ে এবং ইন্ডিয়ার উত্তর সাইড দিয়ে পাকিস্তান, আফগানিস্তান, এই যে একটা বলয়, এই বলয় থেকে একটা একটা তত্ত্ব শুরু হয়েছিল, ওই হচ্ছে বৈষ্ণব তত্ত্বের গোড়া। আর এই তত্ত্বের মধ্যে এই পৃথিবীব্যাপী যে ব্রহ্মবাদ ব্যাপ্ত করা, এই ব্রহ্মবাদ ব্যাপ্ত করার অধিকার, সবাইকে আস্তে আস্তে কি করে সুন্দর করে ব্রহ্মমুখী করা যায়, বিষ্ণুমুখী করা যায়, কৃষ্ণমুখী করা যায়, সেই তত্ত্বটা শুরু হয়েছিল তখন থেকে। এইবার বলেন, ওই তত্ত্বের দিকে যখন একইভাবে আমরা যাচ্ছি, তখন আমরা বলছি কি রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপায়িত, তাও আবার কেমন ব্যাপার রে বাবা? মানে সবাইকে এক করে নিয়ে সবাইকে সমানভাবে শ্রদ্ধা করে সবাইকে ভালোবেসে বর্তমানকে অনুসরণ করা, এটা বৈষ্ণবীয় রীতি। তাই বৈষ্ণবীয় রীতিতে আপনারাও দেখেন একই কাজ করছেন। কি করছেন? আপনারা শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ করছেন বটে, কিন্তু আবার মহাপ্রভুর ভোগ দিচ্ছেন। মানে কি? বর্তমানকে স্বীকার করছেন, শুধু পার্থক্য এটুকুই যে ওই বর্তমান যে আবার নতুন করে এসেছে সেটুকু বুঝতে পারছেন না, আর সেটুকু না বোঝার দরুন এই বিধার মধ্যে যা বলা তা পালন করতে পারছেন না। তো যদি আমরা ঠিক পরের স্টেপে যাই, আমরা দেখছি অনেকে বলছে কি আপনারা সব কিছু করেন, তো ইষ্টভৃতি কি করে বৈষ্ণব দর্শনে আছে? ইষ্টভৃতির দর্শন বহু পুরনো, বৈষ্ণব দর্শন না।